বাংলাদেশ প্লাবিত, এর কারণ হচ্ছে ভারত বাঁধ খুলে দিয়েছে। এখন দেখেন, ফারাক্কা বাঁধ ভারত তৈরি করেছে, তাদের খরচ হয়েছে 156 কোটি রুপি, যেটা বাংলাদেশি টাকায় 220-22 কোটি রুপির মতো। যদি আপনি মূল্যস্ফীতি ধরেন, তাহলে সেটা ধরলাম যে 1000 থেকে 1500 কোটি। সো ফারাক্কা বাঁধের বিপরীতে বাংলাদেশ থেকে যদি একটা বাঁধ দেওয়া যায়, তাহলে বিষয়টা কেমন হবে? দারুণ হবে বিষয়টা। এখন বাংলাদেশকে, এই বাংলাদেশ সরকারকে 1000 থেকে 1500 কোটি টাকা কে দেবে? ভাই, আওয়ামী লীগের আমলে যারা দুর্নীতি করছে, ছোটখাটো পাতি নেতা, ফরিদপুর জেলার ওই ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা কি করছে? 2000 কোটি টাকা পাচার করছে। ওই একজনরে ধরলেই একটা ফারাক্কা বাঁধ হয়ে যায়। সো বাংলাদেশের এটা নিয়ে আসলে ভাবতে হবে। তারা যদি ফারাক্কা বাঁধ দিতে পারে, তাহলে আমরা কেন দিতে পারবো না? আমরা আমাদের জায়গায় বাঁধ দেব। তাদের যখন খুশি তারা ছেড়ে দেবে, মানে ইচ্ছা মতো খেলবে আমাদের সাথে, এ হতে পারে না। বাংলাদেশের গভর্নমেন্টের উচিত শক্ত একটা পদক্ষেপ নেওয়া। এর আগে তো আওয়ামী লীগ সরকার ছিল, ভারত নিয়ে কথা বললেই ধরে নিয়ে আয়নাঘরে নিয়ে চলে যেত। এখন তো বাংলাদেশের মানুষ মুক্ত, কথা তো বলতে পারে। আপনারা সবাই আওয়াজ তুলেন। ভারতের এই যে দমন, তারা যে পানি নিয়ে টালবাহানা করছে, এটা শক্ত পদক্ষেপ নেওয়া উচিত। আপনারা যারা একমত, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন।